ঘটনাটা হইল কি, আমার ভাই আমার সকালে আমার ফোন বলছে, ভাই আমার টাকার দরকার। আমি বলছি রে ভাই, আমার ছেলের কাছে রাখিয়ে আইছি, তুমি ফোন দেও, হে নিয়া দিব না তোমারে। পরে আধা ঘন্টা পরে আমার ফোন দিছে, ভাই আমি পীরের বাজারে বিচার বৈঠক হব ন, যে দিলু আমার বাড়িতে গিয়া গাছ বাস কাটিলার। বলে যে জায়গা তুমি বনো আছো তারা আব্দুল গফুরে, তুমি সবরে খো যে তোমার উঠে যে এই নির্যাতন চালাইছে।
এই ফোন দিচ্ছেন আপনার আব্দুল গফুরে।
ও ফোন খাটিয়া আমি সাবেক হারুন মেম্বারে ফোন দিছি, আমার আতাসনের ফঙ্কি বেটারে ফোন দিছি, আরো দুই চারজন বিচারক গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা তারার কাছে আমি ফোন দিছি যে ওরা ও তারা জিয়ান দরবার তারা করে দিতে পারে রেবা, ওখানটা থামাও। হারুনকে দুইবার তিনবার আমি ফোন দিছি, আবার ফোন দিছে ভাই তুমি তাড়াতাড়ি আও রেবা। আইছি, আবার পরে ওদিকে গেছি, তো এখানে চল্লিশর মানুষ যারা এখানে বিচারও আসলা তারা সব এখানে আইস। আবার পরে হেরে গিয়া বার্তা গিয়ে লামাইয়া তার বাড়িতে ফাটাইয়া দিয়ে আইস। ওখানে আইয়া হইছেন বা আমরা ওখানটা দেখি। ওই সময় ভাই আরবার ডাকাডাকি শুরু করছে, এটা এটি শুরু করছে। যাও কারবার আমরা সবে চল্লিশে করিয়া এখান থামাইছি। থামানির পরে ওখানে বৈঠক আমরা রে তারা থানা মুরব্বী যা কইছ যারা বিচার মানো, আমি আমার বাইরে নামাতেও আমি বিচারের মতটা দিছি। আমার হারুন মেম্বার, খালামিয়া, সুরজ আলী ভাই সিনিয়র মুরব্বী এলাকার মুক্তার মেম্বার সাবেক, এরপরে তুরন ভাই, রফিক আলী ভাই, মহদ্দস, এরা গণ্যমান্য অনেক মানুষ এখানে আছে। আমি একটা কথাও কইছি যে বারবার তারে আমরা টাকা পয়সা আর জায়গা সম্পত্তি এ দুই শতক এক শতক করিয়া কয়টাই তুকাইয়া এটা জমিদারি সম্পত্তি মানুষে কিনিয়া বসত বিটা করছে আর বাড়ি ঘরত থাকিয়া এটা এক শতক দুই শতক দাবি দবাইয়া ছাড়িয়া মানুষে গজেমাল দিবার আর হে বাদ দিয়া থাকবি বা আমরা সবে মুক্তি পাই। এতে গফুর মিয়ার বিষয়টা নাই, এখানে হিন্দু মুসলমান মিলাইয়া যারা এখানে আসলা উপস্থিত তারা কইতে পারবা। আমি কইছি হিন্দু মুসলমান মিলাইয়া যার বসত পিঠাতে এক শতক দুই শতক পাঁচ শতক জায়গা কিনছে জমিদারি সম্পত্তি ছাড়িয়া যাও গজমাল লইয়া দানা মুরব্বীরে আমি দশ বার ও জায়গা হইয়া দিছি। দানা মুরব্বী কইছেন আপনার বক্তব্য আমরা শুনলাম, আমরা নোট করবো, আপনার প্রস্তাব আমরা রাখছি। এর ভিতরে আবার ডাক দিলেছে। তো আমি দানা মুরব্বীরে কইছি আসি আসি বলে দেখোকা আপনারা তো আমরা বোধ আমি তো আধা ঘন্টা আগেও আপনারা কইরে আমার বাইরে নামাতে মত দিলাম, মানে আমি তার বড় ভাই, আমি মত দিলাইছি। আর এই কিতা মাত্র যে গফুর মিয়া আমার ভাই মারা গেছে, এরপরে দানা মুরব্বী কইছেন বলে আমরা যাইয়ার, বলে যাও। তারারে দাংসাইয়া দুংসাইয়া ফেলাইয়া বাড়ির দক্ষিণ দিকে আবার সন্ত্রাসী হামলা করার লাগিয়া রওনা দিছে। দানা মুরব্বীরে দাংসে দুংসে মারিয়া দরিয়া ফেলাইয়া টেটা টুটা লইয়া সুলফি জাটা লম্বা দাঁড়ালো দাওটাও সব কিছু আছে। এরপরেও চাল্লিশো আরো জন খালামিয়া নামে যে আমার ফাঁসাত করে তাইনো মাথাত শক্ত এটা ইঞ্জুরি আছে, হিট মারছে। তার তার এটা খাওয়ার পর হই রাস্তার উপরে আমিও মাইল চলাকালীন আগটা কিয় আমি এরা উত্তর গফুর মিয়ার পক্ষ উত্তর থাকিয়া আর হেরা হইল দক্ষিণ থাকিয়া। এরপরে আমি আমার মানুষ ওফক করেও দাবাইয়া আর হৌফক করেও দাবাইয়া যে রেওয়া মায়ের বালা না রেওয়া যাওগি রেওয়া। তারপরেও আমার ওখানে আইয়া হিট পড়ছে দক্ষিণ দিক থাকিয়া।
তো আপনারা কতজন আহত হয়েছেন? মানে
আমরা আহত আমার ভাই সহ আরো অন্যান্য আমার চাচার বড় ভাই আইন
মানে যে মারা গেছেন তাই নইলা গিয়া হারিয়া আব্দুল গফুর, আপনার সম্পর্কে কিতা?
আব্দুল গফুর, আমার আপন চাচার বড় ভাইও আমার ছোট বোনের জামাইও
আমরা আসলে এই মুহূর্তে অবস্থান করছি বালাগঞ্জ উপজেলার চার নং পশ্চিম গৌরীপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের আতাসন গ্রামে। এই গ্রামে আসলে আজকে আনুমানিক দেড় ঘটিকার দিকে এক মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই গ্রামেরই মরহুম আহমদ আলী সাহেবের বড় ছেলে, যিনি সৌদি আরব প্রবাসী, কিছুদিন আগে তিনি দেশে এসেছেন। আগামী কয়েকদিনের ভিতরে তিনি আসলে দেশের বাইরে চলে যাওয়ার কথা ছিল। জনাব আব্দুল গফুর সাহেব প্রতিপক্ষের হাতে নির্মমভাবে নিহত হয়েছেন। ঘটনা শুনেই আসলে আমরা ওনার বাড়িতে ছুটে এসেছি। এখানে যারা আপনারা উপস্থিত দেখতে পাচ্ছেন ওনাদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পারলাম যে যা সম্ভবত জায়গা জমি নিয়ে ওনাদের মধ্যে কিছুটা বিরোধ ছিল। যিনি ঘটনার মরম মানে আজকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন জনাব আব্দুল গফুর সাহেব, তার সাথে তাদের প্রতিপক্ষের কিছু জায়গা জমি সংক্রান্ত বিরোধ ছিল। প্রতিপক্ষ তাদের অন্য একটি বাড়িতে এসে গাছগাছালি কাটতে চাইলে তিনি বাধা দিয়েছিলেন। কথা কাটাকাটির জেরের এক পর্যায়ে তারা তার উপর হামলা করে এবং তাকে আঘাত করে হাসপাতালে নেওয়ার পথেই আসলে তিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। আসলে জায়গা জমি সংক্রান্ত বিরোধ নিয়ে প্রায় সময় এই ধরনের হত্যাকাণ্ড ঘটে থাকে, যা অত্যন্ত অমানবিক একটি ঘটনা বলে আমরা মনে করি।
আব্দুল গফুর আমার আপন চাচার বড় ভাই, আমার ছোট বোনের জামাইও। তো সপ্তাহ পরে আমি এলাকাবাসী থানা মুরব্বী কেন আসেন প্রত্যেকেও হইবা সন্ত্রাসী হামলা করিয়া আমার বাইকও মারছে। আমি আইন প্রশাসনের কাছেও আমি তার ফাঁসির দাবি চাই। দ্রুত আইন প্রশাসনের কাছে ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছেন তার কাছে আমার যে প্রতিটি এয়ারপোর্টে যেন তারা নখ লাগাই রাখো যে এ যেন দেশ পলাতক না হইতে পারে, তার কানাডার ভিসা লাগাইল এই দিলুয়ার হোসেন দিলুর যথাযথভাবে যেন আইনিভাবে তারে আইনের আওতায় আনা যায়, সব এয়ারপোর্টে যেন তার লাগিয়া লোক লাগাইয়া যেন তারে আটকানি হয়, যেন কোনো এয়ারপোর্ট পাস না হইতে পারে। আমার এই বলে আমার বক্তব্য তো আর কিছু নাই। আমার চাই খুব ভাই আইরা আমরা মামলাটা চারখান চারখান আসলা, ওসি স্যারও আসলা। আমি বলছি যে আমার চাইরকম ভাই আর আব্দুল গফুরের আপন চারটা ছোট ভাই, তারা বিদেশ সৌদি আরব প্রবাসী, গফুর মিয়াও সৌদি আরব প্রবাসী। চার পাঁচ দিন রয়েছে দায়িত্ব কি আমার ভাইকে যদি দেশবাসীর কাছে আমার ভাইকে কোনো ভুল ত্রুটি করিয়া থাকে আল্লাহ রাস্তা মাফ করে দিবা, আমার ভাইয়ের লাগি দোয়া করবা। আর আইন প্রশাসনের কাছে দুইটা দুইটা বাচ্চা, একটা বাঘ নিয়ে আর একটা বাঘ না আমার আছে, এ ও হাফিজ, তার লাগিও আল্লাহ আপনারা সকলে দোয়া করবা।
দুইটা বাচ্চা আছে মনে হয়।
এই বলি আমার বক্তব্য শেষ, আর কিছু করার নাই। আমার ভাই নাই না, আইলে তারা খোয়ার অনেক কিছু আছে, তারা কইবা। সালাম আলাইকুম।
দর্শক, আমরা এতক্ষণ যার কাছ থেকে কথা শুনলাম তিনি বালাগঞ্জের পশ্চিম গৌরীপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য এবং এই যিনি ঘটনায় মারা গেছেন আব্দুল গফুর তার বড় ভাই, চাচাতো বড় ভাই। তো আমরা এখানে আরেকজন ভাই আছেন, আপনার নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল রহমান এখন চাষার ভাই, আমি মেডিকেল আসলাম।
জি,
আমার চাষার ভাই নির্মমভাবে আহত করছে, মানে দিলওয়ার হোসেন দিলু, এর তো সন্ত্রাস। আমরা আমার ভাই লগে মেডিকেল আমি আসলাম, ও ও একটু আগে লইয়া আইছি আমরা সরাইয়া। কি কইমু, খোয়ার বাসা নাই। আমার ভাই বিশ তারিখ দিতে কি গত পরশু দিন আমার লগে বইয়া মাতিছন, চা খাইছন, কইছন তুই আইয়া আমার লগে, আমি সৌদি আরব থাকি, কইছন এক লগে যাইম কিনা। কিন্তু আমার বাইরে তারা মারছে, এক নম্বর দিলদার হোসেন দিলে আমার বাইরে মারছে। আরো আরো আসুন তারা, বিনন, ইব্রাহিম, পুলিশ ভাই মারছে।
না মানে এখন তো আপনারা পরিবারের পক্ষ থেকে আসলে দাবিটা কি যাতে খুবই দুঃখিত আমরা আসলে আপনারা মাথায়
আমরা আমরা মানে পরিবারের পক্ষ থেকে আমার ভাইয়ের সুস্থ বিচার চাই, ফাঁসি চাই। যারা যারা আমার বাইরে মারছে আমরা ফাঁসি চাই, কত আমরা দাবি।
আপনার পরিচয় নাম এখন আর এটা
আমার নাম জহিরুদ্দিন বাবর, আমি চোদ্দ নং পূর্ব গৌরীপুর ইউনিয়ন যুবদলের সভাপতি, বালাগঞ্জ থানা বিএনপি সদস্য, বালাগঞ্জ উপজেলা যুবদলের সদস্য। আমার বাইকনা আব্দুল গফুর অত্যন্ত প্রবাসী মানুষ ছিল, অত্যন্ত সাদা মনের মানুষ ছিল। আমরা তার যারা তারে হত্যা করছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তারে আইনের আওতা আনা হোক। আমরা একটু আগে দেখছি যে কালকে থাকি যে প্রশাসনের যে তৎপরতা দেখছি, সেই তৎপরতা যেন অব্যাহত থাকে এবং তারে যারা খুন করছে নিশ্চিতভাবে পরিকল্পিতভাবে এই খুনের আমরা ফাঁসি চাই। আমরা পরিবারের পক্ষে থেকে দূর দাবি জানাই। তার মামা হিসাবে আমি কইয়ার, সে একজন রেমিটেন্স যোদ্ধা ছিল, এই এই পরিবারে তার বাপ মরা বাদেও তুলে তুলে গড়িয়া তুলছে। আমরা তার ফাঁসি চাই, যে তারে হত্যা করছে যারা পরিকল্পিতভাবে তারা ফাঁসি চাই, এই জোর দাবি জানাই। প্রশাসনের প্রতি আমাদের আকুল আবেদন, এখন যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে, পরেও তারে ধরার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আসামিকে গ্রেপ্তার দেখতে চাই, এই আশা ব্যক্ত বলে দেশবাসীর কাছে আমার বাইকনার জন্য দোয়া আছে, এখানে বিদায় নিলাম। আল্লাহ।
যে হজরত শাহজালাল দারুসুন্নাহ আতাসুন লতিফিয়া দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হবে। তাই আপনারা যারা জানাজার নামাজে অংশগ্রহণ করবেন আপনারা আসবেন এবং তাদের তার জন্য দোয়া করবেন। ওনার চার চারজন ভাই এই মুহূর্তে সৌদি আরব থেকে দেশের মাটিতে আসছেন। আজকের এই শেষ মুহূর্তে ভাইয়ের ভাইয়ের মরদেহ দেখার জন্য তারা এক নজর ছুটে আসছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আবারও চোখ রাখবেন, পরবর্তী আপডেট দিয়ে আমরা আপনাদেরকে জানিয়ে রাখবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।